পিছু ধাওয়া করে অবশেষে সাফল্য। দুমাসের মাথায় নম্বরবিহীন মদ বোঝাই একই বোলেরো গাড়িকে দ্বিতীয়বার আটক করল কাঞ্চনপুর থানার পুলিশ। উদ্ধার একশো কুড়ি কার্টুনে দু হাজার দুশো চল্লিশ বোতল বেআইনি বিলেতি মদ। জানা গেছে, গাড়িটিকে মাদক পাচারকালে গত একত্রিশে মে আটক করেছিল কাঞ্চনপুর থানার পুলিশ। ফের একই গাড়িতে অবৈধ বিলাতি মদ নিয়ে পানিসাগরের দিক থেকে পুলিশের তাড়া খেয়ে কাঞ্চনপুরের দিকে যাওয়ার সময় শান্তিপুর গোপালপুর থেকে ফিল্মি কায়দায় অভিযান চালিয়ে গাড়িটিকে আটক করে পুলিশ। তবে কাউকে আটক করতে পারেনি পুলিশ।
এই গতকাল ত্রিশ সাত দুই হাজার চব্বিশ ইং আমরা সন্ধ্যাবেলা একটা খবর পাই যে পানিসাগর দিক থেকে একটি সাদা রঙের নাম্বারবিহীন Bolero pick up, Max pick up Kanchanpur দিকে আসছে। অ্যাকর্ডিংলি আমরা তা ধাওয়া করি এবং এই খোঁজাখুঁজি করতে করতে প্রায় রাত্র একটার দিকে আমরা এটাকে ট্রেস করতে সক্ষম হই এবং এই গাড়ি সহ গাড়ির ভিতরে প্রায় বাইশশো চল্লিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলাতি মদ আমরা রিকভারি করি এবং তা সিজ করি। কিন্তু অন্ধকারের সুযোগ নিয়ে যে চালক সে পালিয়ে যেতে সক্ষম হয়। তার ব্যবস্থা আমরা এই আইনত ব্যবস্থা নিচ্ছি এবং কোর্টে তাহা প্রেরণ করছি। ধন্যবাদ।
Bureau report, S D news media, Tripura.